ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে থাকার সম্ভাবনা আছে। সেই জেলাগুলো হলো হুগলি, নদিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং পুরুলিয়া। এবং বাকি জেলাগুলোতে থার্টি থেকে ফর্টি কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা আছে। তবে সব জেলাগুলোতেই কিন্তু বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে। অ্যাজ সাচ দেখুন, পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতেই থান্ডারস্টর্ম উইথ লাইটনিংয়ের। আর এই যে বৃষ্টি, ভারী বলুন অতি ভারী বলুন, এগুলো সব ওই থান্ডারস্টর্মের জন্য আর কি। এবার আসুন উনিশ তারিখে। উনিশ তারিখে দক্ষিণবঙ্গের উনিশ তারিখে কোনো কমলা সতর্কবার্তা নেই। আঠেরো তারিখে তো কমলা সতর্কবার্তা ছিল, উনিশ তারিখে কোনো কমলা নেই। উনিশ তারিখে সবই আপনার হলুদ সতর্কবার্তা। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং কিছু জেলাতে ঝোড়ো হাওয়ার গতিবেগ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে, কিছু জায়গাতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে।